আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 20 মার্চ 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় বৃহস্পতিবার ডিএসই প্রধান ব্যয় সূচক 5.66 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5201 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.45 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1887 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 0.19 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1158 পয়েন্টে। আজ ডিএসইতে 497 কোটি 13 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 482 কোটি 51 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়ার 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 138টির, দাম কমেছে 200টির এবং দাম অপরিবর্তিত ছিল 60টি কোম্পানির। যাই হোক, যেটা দেখা গেল আজকেও মূলত প্রধান সূচকে কিছুটা হলেও সূচকের পতন হয়েছে, অপরদিকে বাকি দুটি সূচকের মধ্যে একটিতে বেড়েছে, অপরটিতে কমেছে। তো লেনদেনের পরিমাণ আবার সামান্য পরিমাণে বেড়েছে। তো সার্বিকভাবে আমরা যেটা দেখেছি যে মার্কেট প্রথম দিক থেকে খুব ভালো ছিল এবং দিনের শেষ অবধিও মার্কেট ভালোই ছিল বলা যায়, কিন্তু দিনের একদম শেষ মুহূর্তে গিয়ে মার্কেট তার অবস্থান ধরে রাখতে পারেনি, যে কারণে মার্কেটে আবার আজকে পতন দেখা গেল। তো যাই হোক, এখন আমরা আজকে যদি মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Summit Power, GPS Ispat, ACI Best Holding, Support, Lanka Bangla Finance, Aftab Auto, EBL এবং একমি পেস্টিসাইড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একে 4 পয়েন্টের মতো, সামিট পাওয়ার 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা 83 টাকা থেকে 87 টাকা 20 পয়সা, সামিট পাওয়ার 14 টাকা 80 পয়সা থেকে 15 টাকা 70 পয়সা, জিপিএস ইস্পাত 21 টাকা 10 পয়সা থেকে 21 টাকা 70 পয়সা, এসিআই 170 টাকা 70 পয়সা থেকে 173 টাকা 80 পয়সা, বেস্ট হোল্ডিং 17 টাকা 70 পয়সা থেকে 18 টাকা 10 পয়সা, সামিট অ্যালায়েন্স পোর্ট 22 টাকা থেকে 23 টাকা 50 পয়সা, লঙ্কা বাংলা ফিনান্স 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা 30 পয়সা, আফতাব অটোমোবাইল 32 টাকা 40 পয়সা থেকে 34 টাকা, ইবিএল 25 টাকা 90 পয়সা থেকে 26 টাকা এবং একমি পেস্টিসাইড 15 টাকা থেকে 16 টাকার লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগার্স বা সূচক রাশিদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে United Commercial Bank, Al Arafah Islami Bank, Lafarge Holcim Islami Bank, BRAC Bank, NBL, Shahjalal Islami Bank, Square Pharma, Bashundhara Paper Mill এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউসিবি একাই 4 পয়েন্টের মতো, Al Arafah Islami Bank, Lafarge Holcim Islami Bank, BRAC Bank 1 পয়েন্টের মতো, এনবিএল 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ইউসিবি 13 টাকা থেকে 12 টাকা 10 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 23 টাকা 40 পয়সা থেকে 22 টাকা 90 পয়সা, লাফার্জ হোলসিম 46 টাকা 60 পয়সা থেকে 45 টাকা 70 পয়সা, ইসলামী ব্যাংক 43 টাকা 50 পয়সা থেকে 43 টাকা 30 পয়সা, ব্র্যাক ব্যাংক 51 টাকা 80 পয়সা থেকে 51 টাকা 50 পয়সা, এনবিএল 4 টাকা 10 পয়সা থেকে 4 টাকা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা 50 পয়সা থেকে 18 টাকা 20 পয়সা, স্কয়ার ফার্মা 220 টাকা 40 পয়সা থেকে 220 টাকা 10 পয়সা, বসুন্ধরা পেপার মিল 44 টাকা 20 পয়সা থেকে 41 টাকা 90 পয়সা এবং আইএফআইসি ব্যাংক 7 টাকা 20 পয়সা থেকে 7 টাকা 10 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে যারা ছিল তা দেখি, তাদের মধ্যে রয়েছে Progressive Life, Padma Life, Miraz Finance, DBS First Mutual Fund, Support, Acme Pesticide, Summit Power, Eastern Lubricant, AB Bank First Mutual Fund এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Progressive Life, Padma Life, Miraz Finance, DBS First Mutual Fund 9%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে 5 থেকে 6%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে EBL First Mutual Fund, UCB, Sharp Industries, Paramount, EBL, Green Delta Mutual Fund, Bashundhara Paper Mill, Hakkani Pulp, Alif Industries এবং জিল বাংলা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড তারা মূলত আজকে নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে ইউসিবি 6%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Shinepukur Ceramics, Acme Pesticide, Bex Pharma, Orion Infusion, Intraco, Alif Industries, Square Pharma, S Alam Golden Steel, Fuwang Food এবং গোল্ডেন হারভেস্ট অ্যাগ্রো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাইনপুকুর সিরামিক্স আজকে প্রায় 20 কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে, একমি পেস্টিসাইড 15 কোটি, বেক্স ফার্মা, ওরিয়ন ফিউশন ও ইন্ট্রাকো 12 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ 10 কোটি টাকার মতো, স্কোয়ার ফার্মা 9 কোটি, এস আলম 8 কোটি এবং ফুয়াং ফুড ও গোল্ডেন হারভেস্ট 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Acme Pesticide, AB Bank First Mutual Fund, Shinepukur Ceramics, IFIC Bank, Golden Harvest Agro, Intraco, Golden Sun, Fuwang Food, Fuwang Ceramic এবং ডমিনেস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একমি পেস্টিসাইড আজকে মূলত 97 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে AB Bank First Mutual Fund, Shinepukur Ceramic প্রায় 78-77 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, আইএফআইসি ব্যাংক 56 লাখের মতো এবং বাকি সবাই 49 লাখ থেকে 39 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে অধিকাংশ সেক্টর খারাপ করেছে এবং কিছু সেক্টর ভালো করেছে। তো ভালোর ভিতরে দেখা যাচ্ছে financial institution, service and real estate, fuel and power, corporate bond, engineering sector, IT sector, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতর cement sector, bank, jute sector, food and allied, miscellaneous, general industry, ceramic sector, mutual fund, telecommunication, insurance sector, paper and printing, textile এগুলো খারাপ করেছে। এখন যদি আমি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্যারামাউন্ট অ্যানুয়ালি তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 2 টাকা 23 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 27 টাকা 26 পয়সা, তাদের রেকর্ড ডেট আছে 22শে এপ্রিল 2025। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানি ডিভিডেন্ড পেতে চান অবশ্যই 22শে এপ্রিল 2025-এ পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে দিনভর আশা, শেষ বেলায় হতাশা। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার চাঙ্গা প্রবণতা নিয়ে উভয় শেয়ার বাজারে লেনদেন শুরু হয়। দিনের প্রথম ভাগে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 22 পয়েন্টের বেশি বেড়ে লেনদেন হতে দেখা যায়। তো কিন্তু বেলা 10:30টার পর বাজার নিচে নামতে থাকে। বেলা 12টার দিকে ডিএসইর প্রধান সূচক আগের দিনের চেয়ে সামান্য বেড়ে লেনদেন হয়। এরপর বেলা 1টায় সূচক আবারও উপরে ওঠার চেষ্টা চালায়, কিন্তু সফল হতে পারেনি। বেলা 1:30 পর্যন্ত সূচক আগের দিনের চেয়ে উপর থেকে লেনদেন হলেও শেষ বেলায় সেল প্রেসারের সূচক আগের দিনের চেয়ে নিচে নেমে যায়। তবে ওই দিন দুই শেয়ার বাজারের প্রধান সূচক কমলেও লেনদেন আগের দিনের চেয়ে বেড়েছে। তো যাই হোক, আজকে সার্বিকভাবে সারাদিনের বিশ্লেষণে দেখা যায় যে মার্কেট কিছুটা ভালোর দিকে ছিল আজকে। তো শেষ মুহূর্তে হয়তো বা খারাপ প্রবণতার কারণে মার্কেটকে আমরা সার্বিকভাবে ভালো বলতে পারি না। তো দেখা যাক আগামী সপ্তাহে হয়তো বা আবারও ভালোভাবে মার্কেট শুরু হতে পারে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলা আছে যে শেয়ারের তালিকাভুক্ত প্রোগ্রেসিভ হিমাদ্রি লিমিটেডের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka stock exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছে ডিএসইসি। তো যাই হোক, কোনো কারণ ছাড়াই যখন কোনো কোম্পানির শেয়ার দর অপ্রত্যাশিতভাবে বাড়তে থাকে তখন বুঝতে হবে সেখানে কোনো কারসাজি থাকতে পারে। তাই আমি মনে করি এইসব ক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করা উচিত, নতুবা পরবর্তীতে এটার জন্য পস্তাতে হয়। তাই যাই হোক, আপনারা সবাই ভেবেচিন্তে উক্ত কোম্পানিতে বিনিয়োগ করবেন। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। এবারের বাজেটে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা থাকবে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এবারের বাজেট বাস্তবমুখী হতে যাচ্ছে এবং এর আকার অতিরিক্ত বড় করার পরিকল্পনা নেই, তবে মানুষের আয় বাড়ানোর লক্ষ্যে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা থাকবে। অর্থ উপদেষ্টা জানান যে বাজেটে মূল্যস্ফীতি, কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা, শিশুদের শিক্ষা সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত করা হবে। তিনি বলেন, আমরা আগামী বছরে বাজেটকে বাস্তবমুখী করার কথা বলছি। বাজেটের আকার অহেতুক বাড়ানো হবে না এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি আকারও বেশ বড় হবে না। তবে আমাদের লক্ষ্য হলো মূল্যস্ফীতি কমানো, মানুষের আয় বৃদ্ধি এবং বেসরকারি খাতে কর্মসংস্থান সম্প্রসারিত করা। ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা থাকে এবং ব্যবসা বাণিজ্য যদি প্রকৃত অর্থে ভালো হয় সেক্ষেত্রে সেই প্রভাব আমি মনে করি শেয়ার মার্কেটেও পড়বে বা সামগ্রিক ইকোনমিতে যখন প্রভাব পড়বে সেটা শেয়ার মার্কেট ইতিবাচক দিকে টান নিতে পারে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 20 মার্চ ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 30টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 17,44,20,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Khan Brothers, Alas Textile, Marico, বিস হ্যাচারি, ফাইন ফুডস। আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে 11 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তো অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে এবং শেয়ার মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা রেখে বিনিয়োগ করবেন, কারণ Share Bazar অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।